কোন পুরস্কারে কত টাকা সেটা তো আগেই জানা। কাল বিপিএল ফাইনাল শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জানা গেছে কোন পুরস্কার কার হাতে উঠেছে। কিছু পুরস্কারের বিজয়ীর নাম আগেই অনুমান করা যাচ্ছিল, বিশেষ করে সর্বোচ্চ রানের জন্য মোহাম্মদ নাইম আর সর্বোচ্চ উইকেটের জন্য তাসকিন আহমেদ। অনুমিতভাবে সেটা তারা পেয়েছেনও। তবে কাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পর একটি ক্ষেত্রে কৌতূহল হয়তো আরও বেড়েছে, সেটি উদীয়মান ক্রিকেটারের পুরস্কার। জাতীয় দলের নিয়মিত মুখ তানজিদ হাসান পেয়েছেন উদীয়মান ক্রিকেটারের পুরস্কার। তামিম নামে পরিচিত চব্বিশ বছর দুই মাস বয়সী এই ক্রিকেটার এরই মধ্যে উনচল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন। দুই হাজার একুশ বাইশ মৌসুম থেকে শুরু করে বিপিএলে খেললেন এই নিয়ে তৃতীয়বার। সেই উদীয়মানের ক্ষেত্রে পারফরমেন্স তো বিবেচনায় নেওয়া হয়ই, সেই সঙ্গে দেখা হয় তার ভবিষ্যৎ সম্ভাবনা এবং খুব বেশি অভিজ্ঞ বা প্রতিষ্ঠিত নয় এমন খেলোয়াড়। অভিজ্ঞতা বিবেচনায় তানজিদকে অনভিজ্ঞ বলার কোনো সুযোগ নেই। আর ঢাকা ক্যাপিটালস ড্রাফটের বাইরে থেকে যে দুজন স্থানীয় ক্রিকেটারকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল, তানজিদ তাদের একজন, যার অর্থ দাঁড়ায় প্রতিষ্ঠিত এবং পরীক্ষিত ক্রিকেটার হিসেবেই এবার বিপিএলে খেলতে নেমেছিলেন তানজিদ হাসান তামিম। প্রতিটি টুর্নামেন্টই সেরা উদীয়মান বাছাইয়ের কিছু মানদণ্ড থাকে, যেমন ভারতের আইপিএলে উদীয়মান বাছাইয়ের যে মানদণ্ড নির্ধারণ করা হয় তাতে ম্যাচ সংখ্যা পাঁচ টেস্ট, বিশ ওয়ানডে এবং পঁচিশ আইপিএল ম্যাচের কম হতে হয়। আবার কোনো কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বয়স বাইশ, তেইশ বা সর্বোচ্চ পঁচিশ নির্ধারণ করে দেওয়া থাকে। বয়স চব্বিশ পার করে ফেলা তানজিদ এরই মধ্যে বাংলাদেশের জার্সিতে দুটি বিশ্বকাপ সহ ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে উনচল্লিশটি ম্যাচ খেলে ফেলেছেন। বিপিএলেও এখন পর্যন্ত খেলেছেন ছাব্বিশটি ম্যাচ। বয়সের মানদণ্ড সর্বোচ্চ পঁচিশ ধরা হলে শুধু উতরে যান তিনি, আর পারফরমেন্স তো ছিলই। যদিও বারো ইনিংসে চারশত পঁচাশি রান নতুন কারো আগমনী বার্তা হিসেবে নয়, পরীক্ষিত একজন ক্রিকেটারের সফল হওয়া হিসেবেই দেখার কথা সবার। হতে পারে উদীয়মান পুরস্কার দেওয়ার মতো সব দিক থেকে জুৎসই কাউকে পাননি বিচারকেরা। এবারের বিপিএলে সম্ভাবনাময়ীদের মধ্যে তেমন কেউ আসলে পারফর্ম করতে পারেননি। জিশান আলম, হাবিবুর রহমানরা ছিলেন ব্যর্থ। এনসিএল টি টোয়েন্টিতে নজরকাড়া আরিফুল ইসলাম তো বরিশালের হয়ে খেলার সুযোগই পাননি। সে কারণেই হয়তো তানজিদই সেরা উদীয়মান ক্রিকেটার। দুই হাজার একুশ বাইশ থেকে বিপিএলে খেলা তানজিদ এবার উদীয়মানের পুরস্কার হিসেবে পেয়েছেন তিন লাখ টাকা। Desk report, Public Post, Dhaka.